আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের লেখাপড়ার? আশা করি ভালো। বরাবরের মতো আমি আজকে হাজির হলাম বাংলা দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক পদ প্রকরণ নিয়ে। আচ্ছা, পদ প্রকরণ আমাদের জানতেই হবে, কেননা তুমি যদি 9-10 স্টুডেন্ট হও তাও তোমাকে পদ প্রকরণ পড়তে হবে, তুমি যদি ssc হও তাও তোমাকে পদ প্রকরণ পড়তে হবে, ইভেন তুমি যদি admission লেভেলের স্টুডেন্ট হও তাও তোমাকে পদ প্রকরণ পড়তেই হবে। সো আমাদের পদ প্রকরণ স্কিপ করার কোনো সুযোগই নেই। এজন্য আমি পদ প্রকরণ ক্লাসটা এমন করে সাজিয়েছি যে আমার এই একটা ক্লাসের মাধ্যমে তুমি যদি 9-10 হও তাও তুমি ক্লাসটা করতে পারবে, তুমি যদি ইন্টারের হও তাও তুমি ক্লাসটা করতে পারবে, এবং তুমি যদি admission লেভেলের হও তাও তুমি ক্লাসটা করতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো আমরা মেন ক্লাসে যাই। তাহলে এখন বন্ধুরা, পদ প্রকরণে জানার আগে আমাদের আগে জানতে হবে পদ কাকে বলে, পদ কি। আমাদের অনেকে আমরা বলতে পারি না আসলে পদ কি। এখন পদটা কাকে বলে এটা জানার আগে আগে আমাদের জানতে হবে শব্দ কি। এখন তোমাদের ভিতরে যদি আমি প্রশ্ন করি যে বন্ধুরা শব্দ কাকে বলে, আমার মনে হয় তোমরা 90% স্টুডেন্ট বলতে পারবে না যে শব্দ কাকে বলে। এর জন্য আগে আমাদের বেসিকটা শিখতে হবে। আমি সবসময় বলি যে তুমি যেতে চাও বা কিছু শিখতে চাও, যে কোনো টপিক হতে পারে সেটা, তো তোমার আগে বেসিকটা ঠিক করতে হবে। বেসিকটা যত স্ট্রং হবে তুমি কঠিন কঠিন যত কঠিন টপিকও হোক না কেন সেটা তুমি সহজে শিখতে পারবে তোমার বেসিকের দ্বারা। সেক্ষেত্রে আমরা আগে বেসিকটা শিখবো, যে পদ শেখার আগে আগে আমাদের শব্দ শিখতে হবে, বর্ণ শিখতে হবে, এগুলো থেকে আমাদের পদ আসছে, তাই না? তাহলে আগে আমরা শিখবো ধ্বনি। আচ্ছা, ধ্বনি। তাহলে বন্ধুরা ধ্বনি কাকে বলে? এই ধ্বনি কাকে বলে তোমরা হাজারে পইরা আপাতত আমার ক্লাসটা করতেছো, তারা ভাবতেছো কি রে স্যার আমাদের পদ প্রকরণ পড়ানোর কথা বলে ধ্বনি পড়াচ্ছে। কেননা পদ প্রকরণের সাথে ধ্বনির কিন্তু সম্পর্ক আছে, কেননা ধ্বনি থেকেই পদ প্রকরণের জন্ম। সেক্ষেত্রে আমাদের ধ্বনিটাকে শিখতে হবে, ধ্বনিটা কি আমাদের জানতে হবে। এখন তাহলে ধ্বনি কাকে বলে আমি বলি যে একটা আওয়াজ হইলো না, এই আওয়াজটাকে ধ্বনি বলে সহজে। তাহলে বাংলা ভাষায় ব্যাকরণের ভাষাকে আমরা কি বলবো? সহজে বলবো যে মানুষের কণ্ঠনালী থেকে উচ্চারিত আওয়াজকে কি বলা হয় বন্ধুরা? ধ্বনি বলা হয়। মানুষের কণ্ঠনালী থেকে উচ্চারিত আওয়াজকে কি বলা হয়? ধ্বনি বলা হয়। তার মানে কি আমাদের যে কোনো আওয়াজ সেটা হবে কি একটা ধ্বনি। এখন যখন আমি মুখে বলবো ক খ গ ঘ স্বরে অ স্বরে, এগুলো কি হবে? এক একটা ধ্বনি হবে। তাহলে এই আমাদের তাহলে ধ্বনি বলতে আমরা কি বুঝলাম? যে মানুষের উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। তাহলে এটা বরাবর সংক্ষেপে আমরা লিখতে পারি কি সংক্ষেপে যে আওয়াজ। ওকে, এখন দেখো এই ধ্বনি থেকে কিন্তু কিসের সৃষ্টি হয়েছে? বর্ণ। আচ্ছা বন্ধুরা, তাহলে বর্ণ কাকে বলে? ধ্বনি থেকে কিসের জন্ম হয়েছে? বর্ণের জন্ম হয়েছে। তাহলে বর্ণ কাকে বলে? আমরা সহজে লিখবো যে ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। কি বন্ধুরা? ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। তার মানে কি আমরা যখন বলবো ক খ গ ঘ তখন সেটা ধ্বনি, কিন্তু যখন আমি সেটা খাতায় লিখবো যে ক খ স্বরে অ স্বরে আ, যখন আমরা খাতায় লিখলাম তখন সেটা হলো গেল কি বর্ণ। বুঝতে পারছি বন্ধুরা যে মানুষের কণ্ঠনালী থেকে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। ধ্বনি তখন আমি খাতায় লিখলাম তখন সেটাকে আমরা কি বলতেছি? বর্ণ বলতেছি। দেখো বর্ণের পরে কি আসবে? বর্ণের পরে আসবে শব্দ। তাহলে বন্ধুরা বর্ণের পরে কি আসবে? শব্দ। তাহলে শব্দ কাকে বলে আমরা সহজে মনে রাখবো, এক বা একাধিক বর্ণ মিলে যখন একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করা হবে তখন তাকে আমরা কি বলবো? শব্দ বলবো। কি বন্ধুরা? এক বা একাধিক বর্ণ মিলে যখন একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করা হবে তখন তাকে আমরা কি বলবো? শব্দ বলবো। যেমন আমি বললাম কলম, বললাম পাখি। আচ্ছা বন্ধুরা দেখো, কলম এটা একটা শব্দ না? কিভাবে বুঝলাম এটা শব্দ? এটা একটা শব্দ, সেটা কিভাবে বুঝলাম? সেটা হলো কি, দেখো এখানে ক, ল, ম তিনটা বর্ণ আছে, তাই না? তিনটা বর্ণ মিলে কিন্তু একটা নির্দিষ্ট অর্থ প্রকাশ করছে। কেন কলম শব্দ অর্থ কি, বা কলম মানে কি, বা কলম বলতে পৃথিবীতে আদৌ কিছু আছে কিনা সেটা কিন্তু আমরা চিনি যে কলম আসলে কলম শব্দের অর্থ কিন্তু আছে, কলম বলতে আমরা পৃথিবীতে কিছু চিনি, তাই না? তাহলে অবশ্যই এটার অর্থ আছে, আর এটা একটা কি হয়েছে, শব্দ হয়েছে। পাখি, পাখি বলতে কিন্তু পৃথিবীতে কিছু আছে আমরা চিনি, তাই না? তাহলে এটা একটা কি আছে, শব্দ হয়েছে। কিন্তু বন্ধুরা আমি যদি লিখলাম, আচ্ছা একটা লিখলাম মাখস। আচ্ছা দেখো মাখস, এখানে কিন্তু তিনটা বর্ণ আছে, তাই না? আমরা জানি কি যে এক বা একাধিক বর্ণ মিলে কি একটা শব্দ গঠিত হয়। তাহলে বন্ধুরা কলম একটা শব্দ, পাখি একটা শব্দ, বুঝলাম, কিন্তু মাখসটা কি একটা শব্দ হবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই না, কেননা এখানে তিনটা বর্ণ আছে ঠিক আছে, কিন্তু এই মাখস শব্দের কোনো কি নাই, নির্দিষ্ট অর্থ নাই। আমরা জানি যে শব্দ হইতে হলে মেইন যে শর্তটা পূরণ করতে হবে সেটা কি, ওই শব্দটা নির্দিষ্ট একটা অর্থ থাকতে হবে। যেরকম মাখস শব্দের কোনো অর্থ নাই, এই জন্য এটা কখনো কি হইতে পারবে না, শব্দ হইতে পারবে না। কলম শব্দের অর্থ আছে, পাখি শব্দের অর্থ আছে, এগুলো এক একটা কি শব্দ। আশা করি বুঝতে পারছো। তারপর আমাদের শব্দের পরে আসবে পদ, যেটা আমাদের প্রয়োজন। শব্দের পর কি আসবে? পদ, যেটা আমাদের প্রয়োজন। আচ্ছা তাহলে পদ কাকে বলে? আসলে শব্দ এবং পদের ভিতরে কি কোনো পার্থক্য আছে? স্বাভাবিক অর্থে বা সাধারণভাবে শব্দ এবং পদের ভিতরে কোনো পার্থক্য নাই, কিন্তু যখন আমরা স্পেসিফিক ভাবে আলোচনা করতে যাবো আসলে শব্দ এবং পদের ভিতরে কি পার্থক্য, তখন সেটা আমরা পার্থক্য বার করতে পারবো। সেটা কি, যেমন কলম একটা শব্দ, পাখি একটা শব্দ, এই শব্দগুলাই যখন বাক্যে ব্যবহৃত হবে তখন সেটাকে আমরা বলবো পদ। কি বন্ধুরা আমি বললাম, এখানে বলছিলাম কি কলম, তাই না? আমি এখানে আগে পাখি, আমি বললাম পাখি আকাশে উড়ে, আকাশে উড়ে। আচ্ছা কি বললাম বন্ধুরা? পাখি আকাশে উড়ে। তাহলে এই বাক্যে, এটা একটা বাক্য, তাই না? অবশ্যই তোমরা বুঝতে পারছো এটা একটা বাক্য। এই বাক্যে কয়টা শব্দ আছে? তিনটে শব্দ আছে। তাহলে পাখি, আকাশ, উড়ে, তিনটারই কিন্তু নির্দিষ্ট অর্থ আছে, তার মানে কি তিনটাই শব্দ আছে। তিনটা শব্দ মিলে কি হলো বন্ধুরা? একটা বাক্য হয়েছে, তাই না? এখন দেখো এই পাখি, আকাশ, উড়ে, এটাকে আমরা শব্দ বলতে পারবো? শব্দ বললেও ভুল হবে না, কিন্তু এটা আবার কি বলবো আমরা? পদ বলবো, কারণ এটা কি হয়েছে? বাক্যে ব্যবহৃত হয়েছে। সুতরাং আমরা বলবো কি যে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন তাকে আমরা কি বলবো? পদ বলবো। আর আদারওয়াইজ যখন শব্দগুলো মানে একা একা থাকবে তখন সেটাকে আমরা বলবো কি? শব্দ। আর সেই একই শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন সেটাকে আমরা কি বলবো? পদ বলবো। সুতরাং এখানে পাখি, আকাশ, উড়ে, এগুলো এক একটা কি? পদ। বুঝতে পারছি? আচ্ছা দেখো তারপরে পদের পর আসবে আমাদের কি? বাক্য। কি আসবে বন্ধুরা? বাক্য। তাহলে দেখো আমরা সহজে বলবো এক বা একাধিক শব্দ মিলে যখন কর্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে তখন তাকে আমরা কি বলবো? বাক্য বলবো। কি বলবো বন্ধুরা? যে এক বা একাধিক শব্দ মিলে বা পদ মিলে যখন কর্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে তখন তাকে আমরা কি বলবো? বাক্য বলবো। যেমন আমি লিখছিলাম কি পাখি আকাশে উড়ে। তাহলে এই যে এই শব্দটার ভিতরে কয়টা পদ আছে?
একটা, দুইটা, তিনটা, তিনটা পদ আছে বা তিনটা শব্দ আছে। তাহলে তিনটা পদ মিলা কি করছে, একটা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে না। আমরা বুঝতে পারছি যে পাখি কি করতেছে, আকাশে উঠতেছে বা আকাশে উড়ে। তাহলে এটা দ্বারা মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, তাহলে এটা কি হয়েছে, একটা বাক্য হয়েছে। আর এই বাক্যের ভিতরে কয়টা শব্দ বা পদ আছে? তিনটা শব্দ বা পদ আছে। বুঝতে পারছি বন্ধুরা? এখন দেখো শব্দের পরে কি আসবে? ভাষা। আচ্ছা, শব্দের পরে বন্ধুরা ভাষা আসবে। তাহলে ভাষা কাকে বলে? আমরা সহজে বলবো, এটাও সহজে বলা যায় যে এক বা একাধিক বাক্য মিলে যখন কর্তার মনোভাব বা বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তখন তাকে আমরা ভাষা বলি। কি বলা হয় বন্ধু? এক বা একাধিক বাক্য মিলে যখন বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তখন তাকে বাক্য বলা হয়। তাহলে আমি মনে করি যে আজকের এই ক্লাসের পরে যে ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, ভাষা কোনো সমস্যা তোমাদের হবে না। কেননা আমরা সহজ আরেকবার একটু রিভিশন দিই ক্লাসটা। যেমন এই ধ্বনি, ধ্বনি কাকে বলা হয়? মানুষের কণ্ঠনালী থেকে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলা হয়। ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয়। বর্ণ, সব বর্ণ থেকে কি আসছে? শব্দ। এক বা একাধিক শব্দ বর্ণ মিলে যখন কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ করা হবে তখন তাকে কি বলা হবে? শব্দ বলা হবে। শব্দ থেকে কি আসছে? পদ আসছে। কি যে পদ যখন শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন তাকে কি বলা হবে? পদ বলা হবে। তারপরে পদ থেকে আসছে কি? বাক্য। আমরা বলবো কি এক বা একাধিক শব্দ বা পদ মিলে যখন কর্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে তখন তাকে আমরা কি বলবো? বাক্য বলবো। যেমন পাখি আকাশে উড়ে, রহিম বই পড়ে, আদার্স অনেক বাক্য আছে। বাক্য থেকে কি আসবে? ভাষা। আমরা বলবো কি এক বা একাধিক বাক্য মিলে যখন বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে তখন তাকে কি বলা হবে? ভাষা বলা হবে। তাহলে আমরা বুঝতেছি যে ধ্বনি থেকে বর্ণ আসছে, বর্ণ থেকে শব্দ আসছে, শব্দ থেকে পদ আসছে, পদ থেকে বাক্য আসছে, বাক্য থেকে ভাষা আসছে। তাহলে আমি মনে করি যে বন্ধুরা পদ প্রকরণ করার আগে এই ক্লাসটা আমাদের জরুরি, কারণ আমাদের প্রয়োজন কি? পদ। এখন তুমি পদ চিনলা না যে পদ কি জিনিসটা, তাহলে কিন্তু তুমি আসলে জিনিসটা করতে পারবে না, তাই না? তাহলে দেখো এখানে আমাদের কয়টা পদ আছে? তিনটা পদ আছে। এই তিনটা পদের কিন্তু আলাদা আলাদা নাম আছে, সেটা আমরা নেক্সট ক্লাসে করবো। যে আমাদের পদ প্রকরণের আলোচনার আগে আমি মনে করি এই ক্লাসটা তোমাদের জন্য খুবই এফেক্টিভ হবে। তাহলে বন্ধুরা দেখা হবে নেক্সট ক্লাসে পদ প্রকরণ নিয়ে। ভালো থেকো সকলে।